কলা গাছ দিয়েও কি প্রসাদ খাওয়ার থালা বানানো যায়? দেখো, আজকে আমরা ভক্তদেরকে প্রসাদ দেওয়ার জন্য কলা গাছ কেটে কেটে থালা বানাচ্ছি। আমাদের পাড়ার যত বড় বড় মোটা মোটা কলা গাছ ছিল সব আমরা কেটে কেটে ভক্তদেরকে প্রসাদ দেওয়ার জন্য এই কলা গাছের খোল কেটে কেটে সুন্দর করে থালা বানিয়ে দিচ্ছি। তোমরা কি কখনো এই কলা গাছের থালায় প্রসাদ পেয়েছো? দেখো, পাড়ার সব বাচ্চারা একসঙ্গে কাজে লেগে পড়েছে। কালকে এত ভক্তবৃন্দ এসেছিল প্রসাদ পেতে, তাই আজকে একটু বেশি করেই থালা বানানো হচ্ছে। আর এখানে মোটা মোটা কাঠগুলোকে ফাটানো হচ্ছে ভোগ রান্নার জন্য। আর এই যে মাও এখন রাধা মাধবের মধ্যাহ্নের ভোগ রান্না শুরু করে দিয়েছে। আর এপাশে দেখো সকলে মিলে ভক্তদের জন্য ভোগ রান্না করছে। তো ভোগ রান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর এখন রাধা মাধবের ভোগ আরতি হচ্ছে। তোমরা সকলে একটু খুব সুন্দর রাধা মাধবের ভোগ আরতির দর্শন করো। আর এখানে দেখো ভক্তদেরকে খুব সুন্দর কীর্তন শোনানো হচ্ছে। তোমরা এখন একটু আজকে রাধা মাধবের মধ্যাহ্নের টেস্টি টেস্টি ভোগের দর্শন করো। তো আজকের মতো এটুকুই ছিল আমার Mini vlog. ব্লগটি তোমাদের ভালো লেগে থাকলে রাধে রাধে কমেন্ট করে যেও কিন্তু।